আরামবাগের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ নাকি গোঘাটের ভাবাদিঘির মানুষদের উদ্দেশ্যে বলেছিলেন, তাঁরা যদি তৃণমূলে ভোট না দেয় তাহলে তিনি ভাবাদিঘির মানুষদের একেবারে ঝাঁটা পেটা করবেন। মিতালি বাগের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে আজ সকালেই বিক্ষোভে ফেটে পড়েছিলেন ভাবাদিঘির মহিলারা। বিষয়টি জানা মাত্র একেবারে সংবাদ মাধ্যমের সামনে অন ক্যামেরা চ্যালেঞ্জ ছুড়লেন মিতালি। তিনি বলেন, আমি যদি ওই কথা বলে থাকি তাহলে ভিডিও সহ প্রমাণ করে দেখাক, তাহলেই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। শুধু তাই নয়, যে এলাকায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছে সেই এলাকায় এখনো পর্যন্ত তিনি কোনো রাজনৈতিক প্রোগ্রামই করেননি বলেই জানিয়েছেন। ঠিক কি বলেছেন তিনি, শুনুন তার মুখ থেকেই।
তবে আমি বলি, ভাবাদিঘির মানুষকে বলি, নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। কারণ ভাবাদিঘির মায়েরা অত্যন্ত ভালো মানুষ, ভাবাদিঘির মানুষও অত্যন্ত ভালো মানুষ। ওখানে আমার অনেক বন্ধু আত্মীয় স্বজন পরিবার আছে, খুবই ভালো মানুষ।
ঠিক আছে,
তবে যিনি বলেছেন বিষয়টা আপনাদের মারফত আমি শুনলাম যে ওখানে প্রোগ্রাম করতে এসেছিলেন যে এমপি প্রার্থী মিতালি বাগ, অনেক মাইক বেঁধেছিলেন, ওই দিকে মুখ করে মাইকগুলো নাকি বেশি দেওয়া হয়েছিল। আর তারপরের বিষয়টা ওনারা যেটা বলেছেন, তো আমি লোকসভা কেন্দ্রের প্রার্থী যখন ঘোষণা হলো তারপর থেকে একটা বিধি নিষেধের মধ্যে তো আমাকে চলতে হয় ভাই। পার্লামেন্টারি যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো একেবারে পারমিশন আকারে সহকারে পারমিশন নেওয়া হয় এবং আমার সাথে এনসিসি থাকে। তার থেকেও বড় কথা হচ্ছে আমি কোথায় আছি, কি প্রোগ্রাম করছি তার লাইভ দিতে হয়। তো কাজে আমি এখন পর্যন্ত ওই যে জায়গার আপনারা নাম করছেন ওখানে আমার কোনো কোনো পার্লামেন্টারি প্রোগ্রাম এখন পর্যন্ত আমি পাইনি। আমি বারবার ওনাকে বলছি, দিদি আপনি আমার থেকে বয়সে বড়, আপনি সম্মানে বড়, আমি যে বার্তা আপনার নাকি দিয়েছি ভাবাদিঘির উদ্দেশ্যে, আপনারা সেই ফুটেজটা একটু দেখিয়ে দেন জনসমক্ষে, তাহলে দুধ কা দুধ পানি কা পানি। ওদিকে শুভেন্দু আমার চিরকুট নিয়ে ব্যস্ত, আপনি আবার ফুটেজ নিয়ে ব্যস্ত। আপনারা দুজনে ব্যস্ততার মাঝে দুজনেই আমাকে প্রমাণ করুন, একদিকে ভিডিও ফুটেজ একদিকে চিরকুটের ফুটেজ, ওটা জনসমক্ষে তুলে ধরলে আমার মনে হয় বেশি ভালো। কিন্তু দুর্নীতি বলে দিলেই ভাই দুর্নীতি নয়, আর আমি কাউকে মারতে গেছি বলে দিলেই কিন্তু মেরে ফেললাম এটা বলেছি, এটাও কিন্তু নয়।
কাউকে কু কথা বলেছি।
তার মানে এটুকু আজকে পরিষ্কার যে কতটা ভয় পেয়েছি। আমি একটা সাধারণ পরিবারের মেয়ে, একেবারে খেটে খাওয়া করে, কোনোদিন ভাই আট পেটা জুটে তো জুটেই নি, গেড়ি গুগলি খেয়ে উঠে আসে আমি মানুষ। তো এইটুকু বোঝা যাচ্ছে ওরা আরামবাগ লোকসভা কেন্দ্রে যে ভয় পেয়েছে, ওনাদের মধ্যে যে ফাটল ধরেছে, অস্তিত্বটা যে হারিয়ে ফেলছে, এই মিথ্যাটাই তার সব থেকে বড় প্রমাণ। আর মিথ্যা সত্যমেব জয়তে, সত্যের জয় হয় ধর্মের জয়, সময়ের অপেক্ষায় থাকুন, সত্যমেব জয়তে, আবারও বলছি। তবে আমি ওনাকে একটু বলবো, উনিও তো সাধারণ, মনে হচ্ছে কৃষ্ণা রায় নাকি কি বললাম নামটা, রায় হয়তো আমার এসসি সম্প্রদায়ের পরিবারের মহিলা।
কৃষ্ণা রায়।
আজকে এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদেরকে সাম্প্রদায়িক নামক দলটা যেভাবে ব্যবহার করছেন, উনি একদিন কিন্তু বুঝতে পারবেন কিভাবে ব্যবহার করছেন।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।